আমাদের আজকের গল্প তিনজন কয়েদিকে নিয়ে, যারা পাঁচ থেকে সাত বছর হচ্ছে একটি কারাগারের ভেতরে বন্দি আছে। কিন্তু একদিন হঠাৎ করেই তাদের এই বন্দি জীবন থেকে তারা পালিয়ে যায় কোনো এক অজানা গুপ্তধনের সন্ধানে। কিন্তু তারা হয়তো জানতই না এই গুপ্তধন খুঁজে বের করতে গিয়ে তাদের সম্পূর্ণ জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। এই যাত্রায় তাদের মোকাবেলা করতে হয়েছিল নানা রকম সমস্যা এবং বিপদের। কিন্তু এর পরেও শেষ পর্যন্ত তারা কি সেই গুপ্তধন খুঁজে বের করতে পেরেছিল? চলুন তাহলে তাদের এই অসাধারণ সার্ভাইভাল গল্প জানার চেষ্টা করি আমাদের আজকের ভিডিওতে। গল্প শুরু হয় আর আমরা ফাঁকা একটি জায়গার ভেতরে অনেকগুলো কয়েদিকে দেখতে পাচ্ছিলাম, যাদের সবার পায়ে বড় বড় শিকল দিয়ে বাঁধা। হয়তো কেউ যেন এখান থেকে পালিয়ে যেতে না পারে এই কারণেই এমনটা করা হয়েছে। তবে এখানে প্রতি তিনজনে একটি করে শিকল দিয়ে বাঁধা, এর মানে হলো তিনজনকে একটি করে দলে ভাগ করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে মোট চল্লিশ জোড়া দল তারা এখানে আছে। তবে এই দলগুলোর মাঝে একটি দলের ভেতর আমরা তিনজন কয়েদিকে দেখতে পাচ্ছিলাম, যারা আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র। তবে তাদের নামগুলো এখন আমরা জানতে পারিনি, হয়তো সামনে জানতে পারবো। এর মাঝের একজন তার বাকি দুই বন্ধুকে বলছিল, আজকে আমি তোমাদের একটি গোপন এবং রহস্যময় কথা বলবো, কিন্তু এ কথা যেন আমাদের ভেতরেই থাকে, বাইরের কেউ যেন জানতে না পারে। আসলে তাদের তিনজনের মাঝে আগে থেকেই অনেক ভালো বন্ধুত্ব ছিল এবং আজ তাদের পরিকল্পনা হচ্ছে এখান থেকে পালিয়ে যাওয়ার। আর ঠিক এমনটাই হয়, কারাগারে থাকা গার্ডের চোখ ফাঁকি দিয়ে তারা কোনো রকম করে এখান থেকে পালিয়ে যায়। কিন্তু তিনজনকে একসাথে এবং একই দিকে পালাতে হয়েছিল, কারণ তাদের পায়ে পরানো লোহার শিকল তারা এখনো খুলতে পারেনি। এজন্য একসাথে তিনজন কারাগার থেকে পালিয়ে অনেকটা দূরে রেল লাইনের ধারে চলে আসে এবং ভাগ্য ভালো থাকায় তারা এখানে একটি ট্রেনও পেয়ে গিয়েছিল। তাড়াহুড়ো করে প্রথমে এভারেস্ট নামের একজন ট্রেনের উপরে ওঠে। উপরে ওঠার পর সে এখানে থাকা লোকগুলোকে বলছিল, তোমাদের মাঝে কি কেউ লোহার কাজ করে? কারণ আমাদের পায়ে লাগানো লোহার শিকলটিকে ভাঙতে হবে। কিন্তু এদিকে এভারেস্ট হয়তো ভুলে গিয়েছিল তার বাকি সাথীরাও ঠিক একই শিকল দিয়ে বাঁধা। এজন্য যখনই ট্রেনের গতি বাড়তে শুরু করে তাদের পায়ে লাগানো শিকলের টান লেগে তিনজন জমির মাঝে দুমড়ে পড়ে যায়। তবে পড়ে গেলেও তেমন কোনো আঘাত তারা পায়নি, কিন্তু তাদের এই বোকামির জন্য একে অপরের সাথে তারা তর্ক করতে শুরু করে দিয়েছিল। কেউ বুঝতে পারছিল না এখানে দোষটা আসলে কার। এর মাঝেই দেখা যায় পেছন থেকে একটি রেলওয়ের ট্রলি তাদের দিকে এগিয়ে আসছে, যা একটি বৃদ্ধ লোক চালাচ্ছিল। এই বৃদ্ধ লোকটি তার চোখে কোনো কিছু দেখতে পারে না, মানে জন্মগতভাবে সে অন্ধ। লোকটিকে না বলেই তারা তিনজন তার ট্রলির উপরে বসে পড়ে এবং সবাই মিলে সামনের দিকে এগোনো শুরু করে দেয়। কিন্তু তারা হয়তো জানতো না লোকটি অনেক আগে থেকেই তাদের উপস্থিতি টের পেয়ে গিয়েছিল। এজন্য খানিকটা সময় পার হয়ে গেলে বৃদ্ধ লোকটি তাদের জিজ্ঞেস করছিল, তোমরা যে রাস্তা দিয়ে যাচ্ছ এই রাস্তাই একদম সঠিক, এটা দিয়েই তোমাদের গন্তব্যে তোমরা পৌঁছাতে পারবে এবং এমন একটি অজানা রহস্য তোমাদের জন্য অপেক্ষা করছে যা তোমরা কখনো কল্পনাও করতে পারোনি। কিন্তু মনে রেখো, এই বিশাল পথ পার করা তোমাদের জন্য মোটেও সহজ হবে না। রাস্তার মাঝে বিভিন্ন রকম সমস্যার মোকাবেলা তোমাদের করতে হতে পারে, তার উপর আবার বিশাল বড় জঙ্গল, নদী এবং মরুভূমির উপর দিয়েই সেখানে যেতে হতে পারে। বৃদ্ধ লোকটির কথা শুনে এভারেজ অনেকটাই অবাক হয়ে ওঠে, কারণ তাদের মনের কথা লোকটি কিভাবে বুঝতে পারল। তবে এর পরেও এভারেজ কিন্তু ভয় পায়নি। তবে সামনে অবশ্যই কিছু না কিছু একটা রয়েছেই যা তাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। যাই হোক, এরপর তারা রেলের রাস্তা পাড়ি দিয়ে পাশেই থাকা এক আত্মীয়র বাড়িতে আসে, যেন তাদের পায়ে লাগানো লোহার শেকলটি তারা কাটতে পারে। এই আত্মীয় তাদের তিনজনের ভেতরে থাকা একজনের, যার নাম হচ্ছে পেট। এখানে আসার পরে তার কাজিন পেটকে জিজ্ঞেস করে, এই দুইজন কি তোমার নতুন বন্ধু? পেট বলে, হ্যাঁ, এরা আমার সাথেই কাজ করত, তবে তুমি আগে আমাদের পায়ের শেকলগুলো খুলে দাও, এরপর আমি সবকিছু তোমাকে খুলে বলছি। লোকটি পেটের কথা মতো ঠিক এমনটাই করে এবং এরপর রাতের বেলায় সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিল। এখানে ওয়াশ তাদের তিনজনকে প্রায় দুই সপ্তাহ আগের মাছ খাইয়েছে এবং একথা সে তাদের বলেও দিয়েছিল। ওয়াশের মুখে একথা শোনার পর তাদের তিনজনের অনুভূতি অনেকটাই খারাপ হয়ে ওঠে, যা আমরা তাদের চেহারা দেখে বুঝতে পারছিলাম। এমন সময় ডেলমন, যে তাদের তিনজনের ভেতর একজন ছিল, সে ওয়াশকে জিজ্ঞেস করে, তোমার বাড়িতে কি আর কেউ থাকে না? ওয়াশ বলে, আমার স্ত্রী অনেকদিন আগে এখান থেকে চলে গেছে, কারণ তার এখানে নাকি মন বসে না, আর একদিক থেকে আমার জন্য ভালোই হয়েছে, বাড়তি ঝামেলা আমাকে পোহাতে হয় না। এরপর সবাই মিলে রাতের খাবার শেষ করে এখন সময় হয়েছিল ঘুমিয়ে পড়ার। এজন্য এভারেজ তার চুলগুলোকে সেট করছিল, কারণ তার চুলকে সে অনেক ভালোবাসে। তবে রাত যখন অনেকটাই গভীর হয়ে আসে, আমরা বাইরে থেকে কারো গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। এভারেজ যখন বাইরে গিয়ে দেখার চেষ্টা করে, দেখা যায় পুলিশ তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছে। এমনটা তো হওয়ার কথা ছিল না, তাহলে কি ওয়াশ তাদের কথা পুলিশকে বলে দিয়েছিল? জি হ্যাঁ, আপনি একদম ঠিক ধরেছেন। সামান্য কিছু টাকার জন্য ওয়াশ রাতেই পুলিশকে সবকিছু বলে দিয়েছিল। আর এদিকে বাইরে থেকে পুলিশ তাদের বারবার বলছিল আত্মসমর্পণ করার জন্য, কিন্তু ঘরের ভেতরে থেকে তারা তিনজন বুঝতেই পারছিল না এখন কি করা যায়। ওয়াশের এমন কাজের জন্য এভারেজের তার উপর অনেকটাই রাগ হয়, কিন্তু কি আর করার আছে, এখন তো আর কোনো উপায় নেই। আগুনের কারণে এখন পালিয়ে যাওয়ার মতো কোনো রাস্তাই তাদের সামনে আর নেই। তাহলে কি শেষ পর্যন্ত তাদের যাত্রার এখানেই সমাপ্তি ঘটবে? তারা কি আর তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে না? আপনার কি মনে হয়? কমেন্ট করে বলতে পারেন। এরপর অনেকটা সময় পার হয়ে যায়। বাইরে থাকা পুলিশ সহ সবারই মনে হচ্ছিল তারা হয়তো এতক্ষণে আগুনে পুড়ে মারা গেছে, কারণ আগুন ঘরের সবকিছুকেই পুড়িয়ে ফেলেছিল। কিন্তু এদিকে তাদের সবার ধারণাই ভুল। রাতের বেলায় একটি ছোট ছেলে এসে গাড়িতে করে তাদের বাইরে বের করে নিয়ে যায়, যা বাইরে থাকা কেউ বুঝতেই পারেনি। সবাই মনে করেছিল তারা হয়তো মারা গেছে, এই ছোট ছেলেটি পেটের কোনো আত্মীয় হয়। সারা রাত পার হয়ে পরদিন সকালবেলায় তারা গাড়িতে করে অনেকটা পথ পার করে ফেলেছিল, কিন্তু এভাবে একসময় তাদের গাড়িটিও বন্ধ হয়ে যায়। হয়তো গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে। এজন্য পেট সেই ছেলেটিকে বলছিল, তুমি এখন এখান থেকে আবারও বাড়িতে ফিরে যাও, আমাদের এখন একা এখান থেকে সামনের দিকে এগোতে হবে, কারণ সামনের পথ অনেকটাই বিপজ্জনক। ছেলেটিকে বাড়িতে পাঠিয়ে দিয়ে এভারেজ গাড়িটিকে ভালোভাবে লক্ষ্য করে এবং দেখা যায় গাড়ির তেল শেষ হওয়ার সাথে কয়েকটি পার্টও নষ্ট হয়ে গেছে, যা নেওয়ার জন্য পাশেই থাকা একটি মেকানিকের দোকানে গেলে জানা যায় যন্ত্রগুলো আসতে কয়েকদিন সময় লেগে যাবে। এমন কথা শোনার পর সবাই অনেকটাই উদাস হয়ে পড়ে, কারণ যেখানে তারা গুপ্তধনের সন্ধানে যাচ্ছিল সেই জায়গায় কয়েকদিনের ভিতরে একটি ড্যাম নির্মাণের কাজ শুরু হবে। এজন্য তাদের মোট চার দিন সময় রয়েছে। এই চার দিনের ভেতরেই তাদের কিছু একটা করতে হবে, তা না হলে এই এত পরিশ্রম আর কষ্ট সম্পূর্ণটাই জলে। তবে অ্যাভারেজ তাদের একটা ভরসা দেয়। সে গতকাল রাতে পেটের ভাইয়ের ঘর থেকে একটি সোনালী ঘড়ি চুরি করেছিল, যা বাজারে বিক্রি করলে তারা একটি নতুন গাড়ি কিনতে পারবে। কিন্তু এদিকে আবার অ্যাভারেজের এমন কাজ পেটের একদম পছন্দ হয়নি। তাদের মাঝে এটা নিয়ে তর্ক হচ্ছিলই। ঠিক এমন সময় দেখা যায় সাদা কাপড় পরে অনেকগুলো মানুষ তাদের আশেপাশে দিয়ে কোথাও জানি হেঁটে যাচ্ছে। এদিকে লোকগুলোকে এভাবে দেখার পর তারা তিনজন অনেকটাই ঘাবড়ে ওঠে, কিন্তু তারা নিজেরাও যখন তাদের পেছনে যাওয়া শুরু করে দেখা যায় মানুষগুলো সামনেই থাকা একটি লেকের ভেতরে যাচ্ছিল। আসলে তারা মনে করে এই লেকটি তাদের ধর্মের জন্য অনেকটাই পবিত্র, এখানে ডুব দিয়ে গোসল করলে জীবনের পাপগুলো ঈশ্বর তাদের মাফ করে দেন। এজন্য তাদের সবাইকে এমনটা করতে দেখে পেট এবং ডেলমনও চলে যায় গোসল করার জন্য। কিন্তু অ্যাভারেজ এমনটা করেনি, কারণ পানিতে নামলে তার চুলের স্টাইল নষ্ট হয়ে যাবে এবং সে চায় না তার সাথে এমনটা হোক। এরপরে আমরা দেখতে পাচ্ছিলাম তারা একটি নতুন গাড়ি কিনে ফেলেছে সেই চুরি করা ঘড়ি বিক্রি করে, এবং তিনজন মিলে আবারও সামনের দিকে যাত্রা শুরু করে। তবে রাস্তার মাঝে তাদের সাথে একজন ব্যক্তির দেখা হয়ে গিয়েছিল। এ লোকটির নাম হচ্ছে টমি। তার এখান থেকে বুস্টন শহরে যাওয়া প্রয়োজন, এজন্য টমি তাদের থেকে সাহায্য চায়। তারাও লোকটিকে তাদের সাথে নিয়ে নিয়েছিল। গাড়ির ভেতরে টমি তাদের তিনজনকে বলে, বুস্টন শহরে থাকা একটি বারে ভালো গান গাওয়ার জন্য দশ ডলার করে দেওয়া হয় এবং আজকে আমি সেখানেই যাব গান গাওয়ার জন্য। টমির কথা শুনে তারা তিনজন অবাক হয়ে ওঠে, এমনটাও কি কখনো সম্ভব? এজন্য তারা নিজেরাও টমির সাথে এসে বারের ভিতরে চলে এসেছিল এটা দেখার জন্য যে এখানে আসলে কি হয়। বারের ভেতরে আসার পর বার মালিক তাদের বলছিল, তোমাদের ভিনটেজ গানগুলো গাইতে হবে। এর মানে হলো অনেক আগের পুরাতন গান। যদি গান ভালো হয় তাহলে আমি তোমাদের প্রতি গানের জন্য দশ ডলার করে পে করব। লোকটির এমন কথা শুনে তারা তিনজন অনেকটাই খুশি হয়ে যায়, কারণ এটা তাদের জন্য একটা বেস্ট অফার ছিল। এখান থেকে যা ইনকাম হবে তা দিয়ে কয়েকদিন হলেও তারা চলতে পারবে। এজন্য বার মালিকের কথায় তারা রাজি হয়ে যায় এবং গান গাওয়া শুরু করে। এখানে আমরা বুঝতে পারছিলাম তারা ভালো গানও গাইতে পারে। আর গান গাওয়া শেষ হলে বার মালিক তাদের দশ ডলার বুঝিয়ে দেয়।
যা দিয়ে আজকের রাতের ভালো একটা খাবারের ব্যবস্থা তাদের হয়ে যাবে। এরপর এখান থেকে তারা আবারও জঙ্গলের ভেতরে চলে আসে, যেখানে অনেক পুরাতন একটা কটেজের বাইরে বসে সবাই মিলে রাতের খাবার খাচ্ছিল এবং একে অপরের সাথে আলোচনা করে যদি সেই গুপ্তধন তারা পেয়ে যায় তাহলে সেই টাকা দিয়ে তারা কি করবে। এখানে পেট বলছিল, আমি একটি অনেক বড় রেস্টুরেন্ট খুলব যেখানে অনেক মানুষের ভিড় হবে। ডেলমন বলে, আমার পরিবারের উপর যত ঋণ রয়েছে টাকা পেলে সবার আগে তা আমি পরিশোধ করব, সেই সাথে আমার বাবার যে জমিগুলো মানুষের কাছে বন্ধক ছিল তা আবারও আমাদের কাছে ফিরিয়ে আনবো। কিন্তু এদিকে এভারেজ এখানে তেমন কিছুই বলে না, কারণ সে এখনো ঠিক করে উঠতে পারেনি টাকা পেয়ে গেলে তা দিয়ে সে আসলে কি করবে। কিন্তু এদিকে ঠিক এমন সময় পেছন থেকে কারো গলার আওয়াজ শোনা যায়। পেছনের দিকে ফিরে তাকালে তারা দেখতে পারে অনেকগুলো পুলিশ অফিসার তাদের কটেজে আগুন লাগিয়ে দিয়েছে, যেখানে আজকের রাত তাদের থাকার কথা। হয়তো তারা কোথাও খবর পেয়েছিল জেল থেকে পালানো তিনজন কয়েদি এখানেই লুকিয়ে আছে, কিন্তু তারা তো আর ঘরের ভিতরে ছিল না। এজন্য আরেকবারের মতো তাদের জীবন তারা বাঁচাতে পারল। কিন্তু সমস্যা হলো এই আগুনের কারণে তাদের নতুন গাড়িটিও পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারা এখান থেকে কোনোভাবে পালিয়ে গেলেও তাদের গন্তব্য কিন্তু এখনো অনেক দূরে। তার উপর আবার কোনো যানবাহনও তাদের সাথে এখন আর নেই। না জানি আরো কতটা পথ তাদের এভাবে পায়ে হেঁটে যেতে হবে। কিন্তু ওই যে কথাই আছে, টাকা বা ধন সম্পদের লোভ মানুষকে যে কোনো কিছু করাতেই বাধ্য করতে পারে। আর এখানে তাদের সাথেও ঠিক এমনটাই হচ্ছিল। তিনজন পায়ে হেঁটে অনেকটা দূরে চলে আসলে দেখা যায় পেছন থেকে একটি গাড়ি তাদের দিকে এগিয়ে আসছিল। কিন্তু অবাক করা বিষয় হলো এই গাড়ির ভেতর থেকে বাইরে টাকা উঠছিল। গাড়ির ভেতরে থাকা লোক তাদের কাছে এসে জিজ্ঞেস করে, তোমরা কি আমাকে শহরের রাস্তা দেখিয়ে দিতে পারবে? আসলে এই লোকটির নাম হচ্ছে নীলসন এবং সে তাদের তিনজনের মতোই জেল থেকে পালানো একজন কয়েদি। আর আজকে সে কোনো এক ব্যাংক ডাকাতি করেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়ে যাচ্ছে। তবে পুলিশ কিন্তু তার পিছু এখনো ছাড়েনি। এজন্য সে তাড়াতাড়ি করে এভারেজ সহ তাদের তিনজনকে বলছিল, তোমরা আমার গাড়িতে উঠে পড়ো। এবং সেই এভারেজকে গাড়ির স্টিয়ারিং দিয়ে নিজের একটি বন্দুক নিয়ে দরজায় দাঁড়িয়ে পড়ে আর পেছনে থাকা পুলিশের গাড়ির দিকে বারবার শুট করছিল যেন কোনোভাবে তাদের রাস্তা ভুলিয়ে দেওয়া যায়। এবং আমরা দেখতে পারি ঠিক এমনটাই হয়েছে। নীলসনের বন্দুকের আঘাতে পুলিশের গাড়ির চাকা ব্লাস্ট হয়ে যায় এবং তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে তারা চারজন নিমিষেই যেন রঘুচক্কর হয়ে গেল। কিন্তু এদিকে এখনো নীলসনের যেন মন ভরেনি, সেইখানে আরও কিছু একটা তুফানি করতে চায়, যার ফলে সে এভারেজকে বলে, গাড়ি তুমি শহরের দিকে ঘুরিয়ে নাও, যেখানে তারা আরেকটি ব্যাংক ডাকাতি করবে। আর নীলসনের কথা মতো ঠিক এমনটাই হয়েছিল। তাদের তিনজনকে সাথে নিয়ে নীলসন আরেকটি ব্যাংক ডাকাতি করে এবং সেখান থেকেও এভাবেই পালিয়ে যায়। এরপর রাতের বেলায় চারজন কোনো এক জঙ্গলের ভেতরে তাদের ক্যাম্প বানায়। তবে আমরা দেখতে পারি কেন জানি নীলসনের চেহারায় কোনো আনন্দ দেখা যাচ্ছিল না, হয়তো সে গভীর কোনো কিছু একটা চিন্তা করছে। তার এমন আচরণ দেখে এভারেজ তাকে জিজ্ঞেস করে, চাইলে আমাদের সাথেও শেয়ার করতে পারো। নীলসন বলে, আমি কাল সকালে এখান থেকে চলে যাচ্ছি, কারণ এই ছোট মোটো একই ধরনের কাজ বারবার করতে আমার ভালো লাগে না, আমি চাই অনেক বড় কিছু একটা করতে। কথা বলে নীলসন এখান থেকে উঠে চলে যায়। সে চলে যাওয়ার পর পেট তাদের দুইজনকে বলছিল, নিলসনের মতো মানুষ কখনো এক কাজ বারবার করতে পছন্দ করে না, একবার করার পরেই তা ছেড়ে দিয়ে অন্য কোনো কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেন নতুন করে আবার শুরু করা যায়। পেটের কথা শুনে তারা দুইজন অনেকটাই অবাক হচ্ছিল, কারণ তারা গত এক মাস ধরে কতই না চেষ্টা করছে সেই দাফন করা কোটি টাকার গুপ্তধন খুঁজে বের করার। এ যেন তাদের জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু এত কষ্ট করার পরেও তারা এখনও কিছুই করতে পারল না। যাই হোক, পরদিন সকালবেলায় আমরা সেই বার মালিককে দেখতে পাচ্ছিলাম, যার নাম হচ্ছে ব্লেন। ব্ল্যান্ডের দোকানে এখন অনেক মানুষের ভিড় জমে, একমাত্র তাদের তিনজনের গান শোনার জন্য। এর মানে আমরা বুঝতেই পারছিলাম তারা এখন কতটাই না জনপ্রিয় হয়ে উঠেছে। সবাই ব্লেনকে বারবার বলছিল তাদেরকে আবারও ফিরিয়ে আনার জন্য, কিন্তু ব্লেন তো আর জানতো না তারা আসলে এখন কোথায় রয়েছে আর কিভাবেই বা তাদের এখানে নিয়ে আসা যায়। এদিকে আমরা জঙ্গলের মাঝে তাদের তিনজনকে দেখতে পারি, যারা এখন সামনের দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। তবে এখন তাদের কাছে কিছু পরিমাণ টাকাও ছিল যা নিলসন তাদেরকে দিয়েছে। এজন্য অ্যাভারেজ একটি দোকানে আসে, সেই টাকা দিয়ে সে একটি জেল কিনবে, যেন সে তার চুলগুলোকে সে ভালোভাবে সেট করতে পারে। তবে এদিকে এই সুযোগকে কাজে লাগিয়ে বাইরে তার বাকি দুই সাথী একটি গাড়ি চুরি করে নেয় এবং তিনজন আবারও নিমিষেই এখান থেকে রঘুচক্কর হয়ে গেল। এখন আর তাদের পায়ে হেঁটে যাওয়ার প্রয়োজন নেই। এভাবে করে অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পরে হঠাৎ করেই পেটের কানে কারো গানের গলার আওয়াজ আসে। হয়তো জঙ্গলের মাঝে কেউ খালি গলায় গান গাইছে। এজন্য পেট এভারেজকে বলে গাড়িটি এখানে দাঁড় করানোর জন্য, এবং তিনজন মিলে জঙ্গলের ভেতরে চলে যায়, যেখানে আগে থেকেই আমরা তিনজন মেয়েকেও দেখতে পাচ্ছিলাম যারা এতক্ষণ ধরে গান করছিল। মেয়েগুলো তাদের বলে, তোমরা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো। এদিকে আবার অনেকটা রাস্তা পাড়ি দিয়ে তাদেরও পানির তৃষ্ণা পেয়েছিল, যার ফলে মেয়েগুলোর সাথে তারাও এনজয় করতে শুরু করে। এভাবে করে অনেকটা সময় পার হয়ে গেলে কখন জানি ডেলমন আর এভারেজ ঘুমিয়ে পড়েছিল। কিন্তু যখন তারা ঘুম থেকে ওঠে দেখা যায় পেটকে কোথাও দেখা যাচ্ছে না, শুধুমাত্র তার কাপড়গুলোই মাটিতে পড়েছিল, যার ভেতর থেকে একটি ব্যাঙ বাইরে বের হয়ে আসে। এটা দেখে ডেলমন বলে, আমাদের বন্ধু পেট আর এই দুনিয়ার মাঝে নেই, সেই শয়তান মেয়েগুলো তাকে হয়তো ব্যাঙ বানিয়ে দিয়েছে। কিন্তু এদিকে এভারেজ তার এমন কথা শুনতে রাজি ছিল না। সে বলে, এমনটা কখনো সম্ভব না। তবে ডেলমনের পুরো বিশ্বাস ছিল সেই মেয়েগুলোই এমনটা করেছে, আর এই ব্যাঙই হলো তাদের সে হারিয়ে যাওয়া বন্ধু পেট। এজন্য ডেলমন ব্যাঙটিকে তাদের সাথেই নিয়ে নেয়, যেন কোনো বড় জাদুকরের থেকে আবারও তাকে সারিয়ে তুলতে পারে, নতুন করে যেন মানুষের রূপে ফিরিয়ে আনা যায়। তাদের এখন সবকিছুই কেমন জানি এলোমেলো হয়ে গেল। তবে দেখা যাক সামনে তাদের সাথে আরো কি কি ঘটে। এভাবে করে অনেকটা সময় পার হয়ে যায় এবং রাস্তার মাঝের একটি হোটেলে খাওয়া দাওয়া করার জন্য গাড়ি দাঁড় করায়। তবে এখানে তাদের সাথে ববি নামের একজন মেকানিকের দেখা হয়ে গিয়েছিল, যে নিজে একজন ইঞ্জিনিয়ার এবং কার মেকানিক। সে এখানে তাদের দুইজনকে বলে, তোমরা চাইলে আমি তোমাদের গাড়ি তৈরি করা শেখাতে পারি, যেন সামনে গিয়ে তোমাদের কোনো সমস্যায় পড়তে না হয়। ববির এমন কথায় ডেলমন তো আগেই রাজি হয়ে গিয়েছিল।
কারণ তারা এর আগে অনেকটা রাস্তা পায়ে হেঁটে পার করেছে। এরপর যদি তাদের গাড়ি আবার নষ্ট হয়ে যায় বা অন্য কোনো সমস্যা হয়, তাহলে সহজেই নিজেরাই তাদের গাড়ি মেরামত করতে পারবে। এই আশা নিয়ে ববির সব সত্যগুলো তারা দুইজন মেনে নিচ্ছিল। এমনকি ববির জন্য অনেকগুলো খাবারও তারা পার্সেল করে নিয়ে নিয়েছে এবং পাশেই থাকা একটি খোলা মাঠের ভেতরে আসে, যেখানে একটি গাছের তলায় তারা তিনজন বসে পড়েছিল। কিন্তু আসলে কি ববি তাদের কার মেরামত করা শিখাবে, নাকি তাদের উপর কোনো বাটপারি করার চেষ্টা সে করছে, তা তো আমরা একটু পরেই জানতে পারবো। খানিকটা সময় পার হয়ে যায় এবং ববি শুধু তাদের নিয়ে আসা খাবারগুলোই খেয়ে যাচ্ছিল। এখন পর্যন্ত গাড়ি নিয়ে কোনো কথাই তাদের ভেতরে হয়নি। এজন্য এভারেজ তাকে গাড়ির বিষয়ে জিজ্ঞেস করলে হঠাৎ করে ববি তাদের উপর হামলা করে বসে। সে তাদের কোনো কথা না শুনেই বারবার দুইজনের উপর আঘাত করছিল, এমনকি সে পেটকেও মেরে ফেলে, মানে সেই ব্যাংকটিকে। এবং এরপর তাদের সব টাকা পয়সা আর গাড়ি নিয়ে ববি তাদের রেখে এখান থেকে পালিয়ে যায়। কিন্তু এদিকে কাহিনী তো ছিল কিছুটা অন্যরকম। আমরা দেখতে পারি আসলে পেট পুলিশের হাতে ধরা পড়ে গেছে এবং সেই সাথে তার উপর অনেক অত্যাচারও করা হচ্ছিল। চাবুক দিয়ে মেরে বারবার তাকে বলছিল, তোমার বাকি দুইজন সাথী কোথায়? কিন্তু এখন পর্যন্ত পেট তার মুখ থেকে কোনো কথাই বের করেনি। কিন্তু যখন তাকে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করা হয় তখন পেট এক এক করে সবকিছুই বলে দিচ্ছিল সেই তিনজন মেয়ের সাথে দেখা হওয়ার আগ পর্যন্ত তার সাথে আসলে কি কি হয়েছে। এদিকে আমরা গাড়ির উপরে ডেলমন এবং এভারেজকে দেখতে পারি, যারা তাদের সবকিছু হারিয়ে এখন শূন্য। তবে সেই গাড়ি দিয়ে তারা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, রাস্তার মাঝে অনেকগুলো কয়েদিকে দেখা যায় যারা রাস্তা নির্মাণের কাজ করছে। কিন্তু এর মাঝে হঠাৎ করে এভারেজ কেমন জানি পেটকে দেখতে পারে, যে রাস্তার ভেতর থেকে তার দিকে তাকিয়েছিল। তবে সে তেমনভাবে গুরুত্ব দেয়নি। খানিকটা দূরে আসার পরে এভারেজ ডেলমনকে জিজ্ঞেস করছিল, তোমার কি কোনো যমজ ভাই রয়েছে? ডেলমন বলে, না, এমনটা তো নেই। কিন্তু এখন আর বলেই বা কি হবে, তারা তো সেখান থেকে অনেকটা দূরে চলে এসেছে। এবং এরপর শহরের মাঝে এসে এভারেজ তার মেয়ের সাথে দেখা করে। কিন্তু এখানে তার মেয়ে তাকে বলছিল, আমার মা তো নতুন করে অন্য কারোর সাথে বিয়ে করছে, কারণ মা আমাকে বলেছে তুমি নাকি ট্রেনের নিচে পড়ে মারা গেছো। মেয়ের মুখে কথা শোনার পর এভারেজ পাশেই থাকা একটি দোকানের ভেতরে আসে, যেখানে তার স্ত্রী ইলিয়ানাও ছিল। এখানে সে তার স্ত্রীকে জিজ্ঞেস করে তার সাথে ইলিয়ানা এমনটা কেন করলো। এভারেজের প্রশ্নের জবাবে তার স্ত্রী তাকে বলছিল, আমি তাহলে আমার মেয়ে এবং মানুষকে কি বলতাম, তুমি এখন জেলখানায় আছো, এটা বললে কি আমাদের মান সম্মান থাকতো? তাদের এইসব বিষয় নিয়ে এভারেজ এবং তার স্ত্রীর মাঝে তর্ক হচ্ছিলই। এমন সময় ইলিয়ানার নতুন স্বামী সেখানে চলে আসে, যার সাথে কয়েকদিনের ভেতরেই তার বিয়ে হবে। সে এভারেজকে ধমক দিয়ে বলে এখান থেকে চলে যাওয়ার জন্য, তা না হলে এর পরিণাম তার জন্য অনেক খারাপ হতে পারে। এভারেজ তার কথায় কান না দিয়ে তার সাথে হাতাহাতি করতে গেলে লোকটি তাকে মেরে দোকান থেকে বের করে দেয়। হতাশ হয়ে এভারেজ ডেলমনকে নিয়ে সেখান থেকে চলে আসে। যাকে এভারেজ এত পরিমাণ ভালোবাসত সেই মেয়ে তাকে আজ অপদস্থ করে বের করে দিল।
এর মতো কষ্ট আর কি বা এমন হতে পারে, তাই না? যাই হোক, মনে কষ্ট নিয়েই দুইজন শহরেই থাকা একটি সিনেমা হলের ভেতরে আসে। এখানে এভারেজ ডেলমনকে বলছিল, তুমি সবসময় এই সব খারাপ মেয়েদের থেকে দূরে থেকো। আমার সাথেও আজ যেমনটা হলো, আমি চাই না তোমার সাথেও ঠিক এমন কিছু হোক, তা না হলে তোমার জীবনটাও ঠিক আমার মতোই হয়ে যাবে। তাদের দুজনের মাঝে কথাবার্তা চলছিলই, ঠিক এমন সময় জেল থেকে কয়েকজন কয়েদিকে এখানে আনা হয়। হয়তো তাদের সাপ্তাহিক আজ কোনো বন্ধ রয়েছে, এজন্য সিনেমা হলে আনা হয়েছে সিনেমা দেখানোর জন্য। কিন্তু এদের সবার মাঝে পেটকেও দেখা যায় যে আসলে মারাই যায়নি। পেছন থেকে ডেলমন এবং এভারেজ পেটকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। এখানে ডেলমন পেটকে ইশারা দিয়ে বলছিল, আমরা তো ধরে নিয়েছিলাম তুমি মারা গেছো, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণটাই ভুল, তুমি তো এখনো অক্ষত অবস্থায় আছো। পেটকে এভাবে দেখতে পেয়ে তারা দুইজন অনেকটাই খুশি হয়ে যায় এবং সেই দিন রাতেই যে কোনোভাবে তারা দুইজন পেটকে সেখান থেকে বের করে নিয়ে আসে। এতে করে তাদের সামান্য আঘাতও লেগেছিল, কিন্তু এটা তাদের জন্য কোনো ব্যাপার না, তাদের বন্ধুকে তারা তো ফিরে পেয়েছেই। এরপর আবারও তিনজন তাদের এই যাত্রা নতুন করে শুরু করলো। রাতের বেলায় পেট তাদের দুজনকে বলে, আমরা হয়তো আর কোনোদিনও সেই অজানা গুপ্তধন খুঁজে বের করতে পারবো না, কারণ ইতিমধ্যেই আমি পুলিশকে সবকিছু বলে দিয়েছি, তা না হলে আমাকে ওরা প্রাণে মেরে ফেলতো। এছাড়া আমার কাছে আর কোনো উপায়ও ছিল না, তোমরা দুইজন আমাকে মাফ করে দিও। কিন্তু এভারেজ বলে, এতে তোমাদের কোনো দোষ নেই, আমি তোমাদের থেকে একটা সত্য কথা লুকিয়েছিলাম। আমরা এত দিন ধরে যে গুপ্তধনের সন্ধানে ঘুরে বেড়াচ্ছি, আসলে সত্যি বলতে এমন কোনো গুপ্তধনের সন্ধান আমার জানা নেই। আমি তোমাদের দুইজনকে মিথ্যে কথা বলেছিলাম। এভারেজের মুখে এমন কথা শুনতে পেয়ে নিমিষে যেন তাদের দুজনের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তারা কখনো কল্পনা করতে পারেনি এভারেজ তাদের সাথে এমন কিছু করবে। পেট এভারেজকে জিজ্ঞেস করে, তুমি আমাদের সাথে এমনটা কেন করলে? আর মাত্র পনেরো দিন পার হলে আমার কারাবাস চিরতরে মাফ হয়ে যেত, এখন আমাকে আবার নতুন করে দশ বছর কারাগারে থাকতে হবে। এদিকে এভারেজ কান্না করে তাদের বলছিল, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি একমাত্র আমার পরিবারের জন্য এমনটা করেছিলাম। আমার সবসময় চিন্তা হতো আমাকে ছাড়া আমার স্ত্রী কিভাবে একা একা দিনগুলো পার করছে। আমার মেয়েটার কথা ভেবে আমি তোমাদেরকে মিথ্যা কথাগুলো বলেছিলাম, কারণ সেই দিন তোমরা দুইজনও একই শিকল দিয়ে আমার পায়ের সাথে বাঁধা ছিলে। আমি যদি তোমাদের মিথ্যা কথাগুলো না বলতাম তাহলে তো তোমরা কখনই আমার সাথে আসতে না। কিন্তু আজ আমি আমার সবকিছু হারিয়ে ফেলেছি, যা কখনই আর চাইলেও ফিরে পাওয়া সম্ভব না। এভারেজের এমন কাজের কারণে পেট তার উপর অনেকটাই রেগে ওঠে, এমনকি সে তাকে মারার জন্যও যায়। কিন্তু যখনই পেট এভারেজকে মারতে যাচ্ছিল, ঠিক এমন সময় দূরে থেকে কেউ জোরে জোরে আওয়াজ করতে শুরু করে। একটু সামনে যাওয়ার পর আমরা দেখতে পারি তাদের সেই বন্ধু টমিকে এখানকার আদিবাসীরা জবাই করছিল। হয়তো তারা কোনো ধর্মীয় অনুষ্ঠান এখানে পালন করছে এবং এর জন্য উৎসর্গ করা হচ্ছিল টমিকে। কিন্তু তারা তিনজন কি তাদের বন্ধুকে এভাবেই চলে যেতে দেবে? তা তো অবশ্যই না। হাজার হলেও টমি একসময় তাদের সাহায্য করেছিল, আর এই ঋণ তো তাদের তিনজনকে এখন পরিশোধ করতে হবে, তাই না? এজন্য সেই আদিবাসীদের মতো সাদা কাপড় পরেই তারা তিনজনও তাদের মাঝেই ঢুকে পড়ে। কিন্তু এখানে তাদের সাথে ঘটে যায় আরেক বিপদ। এই লোকগুলোর ভেতরে আমরা ববিকেও দেখতে পাচ্ছিলাম, যে একসময় তাদের গাড়ি এবং টাকা নিয়ে পালিয়েছিল।
এখানে ববি তাদের দুইজনকে চিনতে পারে আর সেই সাথে তাদের পিছু নেওয়া শুরু করেছিল, কিন্তু ববির এই মোটা শরীর নিয়ে সে তো আর বেশি দূর পর্যন্ত যেতে পারে না, যার ফলে একসময় তাকে হার মানতেই হয়েছিল। এই সুযোগে টমিকে সাথে নিয়ে তারা চারজন এখান থেকে পালিয়ে যায় এবং পাশেই শহরের ভেতরে থাকা একটি অনুষ্ঠানে তারা চলে গিয়েছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক বড় বড় লোকজনের সমাগম। এদের সবার মাঝে এভারেজের প্রাক্তন স্ত্রী ইলিয়ানাও ছিল। সে তার নতুন হাজবেন্ডকে নিয়ে এখানে এসেছে। এদিকে এভারেজ তার তিনজন সাথীকে নিয়ে পার্টির ভেতরে চলে আসে, যেন সে তার স্ত্রীর সাথে একবার কথা বলতে পারে। এখানে আমরা আরো দেখতে পাচ্ছিলাম এই শহরেরই গভর্নরকে, যে নিজেও এই পার্টিতে জয়েন করেছিল। এদিকে এভারেজ স্টেজে দাঁড়িয়ে ইলিয়ানাকে বারবার বলছিল, আমাকে ক্ষমা করে দাও, আমি এমন ভুল আর কখনোই করব না। কিন্তু এদিকে ইলিয়ানা তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। এজন্য এভারেজ এবং তার সাথীরা মিলে ইলিয়ানাকে তাদের গাওয়া সেই পুরনো গানগুলো শোনাতে শুরু করে। তবে তাদের গাওয়া এই গান শুধু ইলিয়ানা একা শুনছিল না, পার্টিতে আসা সবাই তাদের গান শোনে এবং তাদের চিনতেও পেরেছিল, কারণ ইতিমধ্যেই তাদের গান দিয়ে তারা শহরের সবার মাঝেই অনেকটাই জনপ্রিয় এবং আজ সরাসরি সবাই তাদের দেখেও ফেলল। এমনকি গভর্নর নিজেও তাদের গানের অনেক প্রশংসা করে। কিন্তু এই সব কিছুই সেই বার মালিকের একদমই পছন্দ হচ্ছিল না। জি হ্যাঁ, সেই বারের মালিকও এখানে উপস্থিত ছিল। সে সবাইকে মাইক দিয়ে জোরে জোরে বলতে শুরু করে, এরা তিনজন কোনো গায়ক নয়, এরা জেল থেকে পালিয়ে আসা কয়েদি, সেই সাথে চোর এবং বাটপারও। কিন্তু লোকটির কথা কেউ এখানে বিশ্বাস করছিল না, উল্টো তাকে গালিগালাজ করে এখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে এভারেস্ট সহ তারা তিনজন আবারও তাদের গান গাওয়া শুরু করে। গান গাওয়া শেষ হলে বাকি সবার মতো গভর্নর নিজেও তাদের অনেক প্রশংসা করছিল এবং সবাইকে বলে, এরা তিনজন কোনো দোষী নয়, শুধুমাত্র টাকার অভাব আর গরিব হওয়ার ফলে তাদের আজ এই অবস্থা। আমাদের তাদের আরেকটিবার সুযোগ দেওয়া দরকার, যেন তারা আবারও সঠিক রাস্তা বেছে নিতে পারে। আমি নিজে ঘোষণা করলাম, আজ থেকে তাদের তিনজনের সাজা চিরতরে মাফ করে দেওয়া হলো। তারা এখন স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারবে। লোকজনের এত ভালোবাসা এবং সাপোর্ট দেখে ইলিয়ানা নিজেও এভারেস্টকে মাফ করে দেয়। একবার আবারও সবকিছু আগের মতো হয়ে যাচ্ছিল। তবে কাহিনী কিন্তু এখনো শেষ হয়নি। তারা যখন সবাই মিলে বাইরে বের হয়, এভারেস্ট দেখতে পারে তার দেওয়া সেই পুরনো রিং ইলিয়ানার হাতে নেই। এজন্য এভারেস্ট তাকে জিজ্ঞেস করলে সে উত্তর দেয়, তুমি যাওয়ার পরে আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে গিয়েছিল, আর এটা তারই দেওয়া সেই রিং। তোমার দেওয়া রিং তো আমি কবেই ঘরে খুলে রেখেছিলাম, কিন্তু এখন আমি আবারও তোমার সাথে নতুন করে এক হতে চাই। এজন্য আমাদের যে রিংটা ছিল, আমি চাই তুমি সেটা আবারও আমার জন্য নিয়ে আসো, কারণ সে তো আর অন্য কারো রিং পরে এভারেজের সাথে থাকতে পারে না, তাই না? তবে সমস্যা হলো এভারেজের কাছে এখন কোনো টাকা পয়সা নেই যেন সে নতুন কোনো একটি রিং কিনতে পারে, যা এখান থেকে প্রায় কয়েকশো কিলোমিটার দূরে তাদের পুরনো বাড়িতে রয়েছে। তাহলে এখন কি বার করা যেতে পারে? তাকে যে করেই হোক সেখানে যেতেই হবে। এজন্য একবার আবারও তারা তিনজন মিলে যাত্রা শুরু করে দেয়। কোনো রকম করে সেখানে পৌঁছাতে পারলেও দেখা যায় সেখানে তো কোনো ঘর বাড়ি নেই, উল্টো এখানে কবর খোঁড়া হচ্ছিল।
হয়তো কাউকে এর ভেতরে দাফন করা হবে। জি হ্যাঁ, শেষ পর্যন্ত তারা পুলিশের হাতে ধরা পড়ে গেছে। এই তিনটি কবর তাদের জন্যই খোদাই করা হচ্ছিল, কিন্তু এখানে তারা বারবার জেলারকে বলছিল, আমাদের সাজা গভর্নর মাফ করে দিয়েছেন, আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে। কিন্তু জেলার বলে, আমি এমন কোনো কথাই শুনিনি, তোমাদের তিনজনকে এখন ফাঁসিতে ঝোলানো হবে। এ কথা শোনার পর তারা বুঝতেই পারছিল না এখন কি করা যায়। শেষ পর্যন্ত কি তাদের এই জীবন যুদ্ধে হার মানতেই হলো? দুই হাত উপরে তুলে এভারেস্ট তার ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং বলছিল, হে ঈশ্বর, তুমি এমন কিছু একটা করো যেন আমাদের জীবনটা রক্ষা পায়। এর একটু পরে আমরা দেখতে পাচ্ছিলাম আকাশ থেকে ধীরে ধীরে বৃষ্টি পড়তে শুরু করেছিল। এর মানে কি তাদের ভাগ্যে অন্য কিছু লেখা রয়েছে? জেইলার তাদের ফাঁসিতে ঝোলাতে যাবে, ঠিক এমন সময় এক বিশাল তুফান তাদের উপর হামলে পড়ে। এই তুফানের প্রলেপ এতটাই ভয়ানক ছিল, নিমিষে যেন সবকিছু ধ্বংস হয়ে যায়। এমনকি গাছের সাথে ধাক্কা লেগে সেই জেলারও মারা যায়। কিন্তু এখানে কোনোরকম করে তারা তিনজন প্রাণে বেঁচে যায় এবং এখান থেকে আবারও তারা শহরে ফিরে আসে, যেখানে এভারেস্ট সেই জায়গা থেকে নিয়ে আসা রিংটি ইলিয়ানার হাতে পরিয়ে দেয়। জি, আপনি একদম ঠিক ধরেছেন, তারা সেই রিংটিকেও খুঁজে বের করতে ফিরেছিল এবং এই সব কিছুর মধ্য দিয়ে তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা ঘটল, যা হয়তো তারা কখনো কল্পনাও করতে পারেনি। ঠিক একই জায়গায় আমরা সেই বৃদ্ধ লোকটিকেও দেখতে পাচ্ছিলাম, যার সাথে সবার প্রথমে তাদের দেখা হয়েছিল। লোকটি তখন তাদের বলেছিল, তোমরা তোমাদের জীবনে এক বিশেষ গুপ্তধন খুঁজে পাবে, যা হয়তো ছিল তাদের এই স্বাধীন জীবন, যা পাওয়ার জন্য তাদের এতটা সংগ্রাম করতে হয়েছে। এমনকি জীবন তাদের শিখিয়ে দিল, টাকা পয়সা কিংবা গুপ্তধন পেয়ে গেলেই জীবনে সুখ শান্তি ফিরে আসে না। অনেক অল্প কিছুর ভেতরেই যে আসলে কত কি লুকিয়ে আছে তা আমরা কখনো কল্পনাও করতে পারি না। শুধু দরকার সঠিক মনোবল এবং তা খুঁজে বের করার চেষ্টা। আশা করছি আমাদের আজকের ভিডিও থেকে আপনি জীবনের অনেক কিছুই শিখতে পেরেছেন। যদি ভিডিও নিয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।